এক ছিল ছোট্ট গ্রাম, নাম ভেলাপুর। এই গ্রামের পাশেই ছিল একটি পুরনো ট্রেন লাইন, যেটা বহু বছর আগে বন্ধ হয়ে গেছে। গ্রামের মানুষেরা বলে, রাতে নাকি সেই লাইন দিয়ে একটা ভুতুড়ে ট্রেন যায়। কোনো চালক নেই, যাত্রী নেই, শুধু কালো ধোঁয়া আর আলো।
একদিন তিন বন্ধু মজনু, সুলাইমান আর ইসমাইল, ওরা ঠিক করল এই ট্রেনের রহস্য বের করবে।
রাতে সবাই মিলে ট্রেন স্টেশনে গেল এবং ট্রেন আসার অপেক্ষায় দাঁড়িয়ে থাকল। স্টেশনের ঘড়ির কাঁটা রাত বারোটা ছুঁতেই দূরে দেখা গেল এক ভয়ানক ট্রেন। লাল চোখের মতো আলো জ্বলছে সামনের হেডলাইটে। ট্রেনটা যেন মাটি কাঁপিয়ে চলে আসছে, কিন্তু তার শব্দ নেই, শুধু শীতল বাতাস আর গা ছমছমে আওয়াজ।
ইসমাইল বলে উঠল,
ট্রেন তো চলছে, কিন্তু ধোঁয়ার গন্ধ নেই।
তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। দেখা হবে ভুতুড়ে ট্রেন কার্টুন দ্বিতীয় পর্বে। ততক্ষণে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।